কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আমি Pinki ghosh নিয়ে এসেছি আবার একটা সুন্দর রেসিপি। চলো ভাপা কাতলা করতে আজকে আমার কী কী লাগছে সেই উপকরণগুলো সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে মগজদানা, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা মানে গোটা লঙ্কা আর টমেটো কুচি। তো একে একে সমস্ত উপকরণগুলোকে মিক্সচারে বেটে নেব। চাইলে তোমরা শিলেও বেটে নিতে পারো, আমি শিলে মশলা করি না। হ্যাঁ করি না বললে ভুল, অবশ্যই করি। যখন কারেন্ট না থাকে তখন তো উপায় নেই, তখন তো শিলনোড়ায় বাটা ঘষা করতেই হয়। তো দেখো আমি কি কি দিয়ে মানে মিক্সারে একবারে পেস্ট করছি, সেটা হলো গোটা সর্ষে, পোস্ত, মগজদানা, অর্ধেকটা টমেটো আর লঙ্কাগুলো, এগুলোকে একটু ভালো করে পেস্ট করে নেব। তো চলো ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসলাম। এবার আমার লাগছে কাতলা মাছের পেটি দিয়ে আমি আজকে কিন্তু ভাপা কাতলাটা করব। তোমরা চাইলে গাদাও ইউজ করতে পারো, কিন্তু গাদার থেকে আমার মনে হয় পেটিটা দিয়ে করলেই ভালো হয়। প্রথমে আমি মাছগুলো নিয়েছি, সেটাতে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। দেখো প্রথমে হলুদ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে এইবার এটার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো কুচি আর কটা কাঁচা লঙ্কা গোটাও দেবো। ঝাল, অতিরিক্ত ঝাল যারা পছন্দ করে তাদের জন্য। তো দেখো গোটা লঙ্কা দিয়েছি, টমেটো কুচি দিয়েছি। এইবার যে বেটে রাখা মশলাটা ছিল সেই বেটে রাখা মশলাটাকে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার কিছুটা সরষের তেল, কিছুটা না মানে বেশ পরিমাণে তেল, কারণ এটাতে যেহেতু জল একদমই পড়বে না, এটা কিন্তু এই তেল আর মশলাতেই হবে, তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে তেল দিতে হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল কিন্তু দিয়ে নিয়েছি। এইবার আমি সমস্ত মশলা উপকরণগুলোর সঙ্গে মাছগুলোকে কিন্তু ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি।
বরমশাই এক এক জায়গা থেকে এক এক রকমের খাবার খেয়ে আসবে আর বাড়িতে এসে তার বায়না, আমাকে এটা বানিয়ে খাও, ওনাকে ওটা বানিয়ে খাও। কাদের কাদের বাড়িতে এরকম অবস্থা বলো তো? আমার কিন্তু হয়। আমার হাজব্যান্ড এক এক জায়গা থেকে এক এক রকমের খাবার খেয়ে এসে তার বউয়ের কাছে বায়না, আমাকে এই খাবারটা বানিয়ে দাও, আমাকে ওই খাবারটা বানিয়ে দাও। আমি এখন কি বানাচ্ছি বলো তো বন্ধুরা?
মাছের সঙ্গে ভালো করে মশলা দিয়ে মেখে খুব সামান্য পরিমাণে জল, মানে জাস্ট হাতে মশলা লেগেছিল সেই মশলাটাকে ধরার জন্য একদমই সামান্য পরিমাণে জল দিয়েছি। দিয়ে এটাকে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে নিলাম। চলো এবার গ্যাসটাকে অন করে এটাকে মিডিয়াম আঁচে করে কিছুক্ষণ ধরে রান্না করব। তো দেখো গ্যাসটাকে কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা আমি Pinki ghosh, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আজকে কিন্তু আমি একটা রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে নেবে। তো দেখো আমি কিন্তু বেশ কিছুক্ষণ পরে যখন ভালো করে ফুট ধরে গেছে মাছে, তখন কিন্তু মাছটাকে একটু একটু করে উল্টে দিচ্ছি। বা যেহেতু মাছটা কাঁচা ছিল তার জন্য কিন্তু মাছটা কিন্তু ভেঙে যাওয়ার তোমাদের সম্ভাবনা বেশি। তো একটু আস্তে আস্তে করে মাছটাকে একটু উল্টানোর চেষ্টা করবে, মাছের একটু এপিঠ থেকে ওপিঠ একটু উল্টে দেবে, তাহলে কি হবে দু পাশটাই কিন্তু মাছের ভালোভাবে রান্না হয়ে যাবে, মানে মাছটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ছিল মাছটা ভাপা। তো তোমাদের কিন্তু রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর ভাপা কাতলা কে কে খেয়েছো সেটাও কমেন্ট করবে। এটা কিন্তু আমার বরের মশাইয়ের একদম পছন্দের খাবার ছিল। ওর বায়না ছিল যে ওকে বাড়িতে ভাপা কাতলা করে খাওয়াতে হবে। এর মাঝে আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে কিন্তু খেয়ে এসেছিলাম, দারুণ ছিল সেদিন। তো আমি এটা কিন্তু ফার্স্ট টাইম করলাম। তো নামানোর আগে আমি খুব সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছিলাম আর কুচিয়ে রাখা ধনেপাতা দিয়েছিলাম। দেখো আমার কিন্তু ভাপা কাতলাটা একদমই হয়ে এসেছে। তো নামানোর আগে একটু ধনেপাতা আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিয়েছিলাম, যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি ছিল, আর চিনি দিলে কিন্তু তোমার কালারটা কিন্তু সবসময় অনেক সুন্দর হয়। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি খুব সামান্য পরিমাণ কিছু সময় মানে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো এবার এটা থেকে কিন্তু একদম তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো তোমাদের অনেক কাছ থেকে দেখিয়ে দিই কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। রান্না বান্না কমপ্লিট, এখন কিন্তু দুপুরবেলা খাবারের জন্য আমরা সকলেই রেডি। তো রেসিপিটা কেমন লেগেছে ভাপা কাতলার অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ হবে। দেখা হবে আমার পরবর্তী কোনো এক ভিডিওয়ে। সকলে ভালো থেকো।